আসসালামু আলাইকুম। এই যে দেখেন কত ছোট গাছে পেয়ারা ধরে আছে। এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে, দেখতেই পাচ্ছেন। এই যে পেয়ারা, এই যে এখানে দেখেন মালটা ধরে আছে। এই যে এগুলো কাঁঠালের গাছ। এগুলো দেখতে পাচ্ছেন কমলার গাছ। এগুলো সবেদার গাছ দেখতে পাচ্ছেন। এই যে এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ। এই যে চালতার গাছ। তো আপনাদের যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবে। এই যে দেখেন কত ছোট ছোট গাছে মুকুল ধরে আছে আমরা। তো ধন্যবাদ, এখানে শেষ দিলাম। আসসালামু আলাইকুম।